আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমাদের শেখ, আপনারা বেশ কিছুদিন আগে, কয় মাস আগে, প্রায় চার মাস আগে উনি এসেছিলেন এবং আমাদের একটা ভিডিও যে আমরা বলেছিলাম যে সৌদি আরবের একজন নাগরিক তিনি আমাদেরকে ফলো করে এখন আলহামদুলিল্লাহ চার মাস পরে এসেছেন।
চার মাস
এখন ওজন কয় কেজি কমছে?
ওনার একশো ছয় কেজি ছিল, একশো ছয় কেজি থেকে এখন একানব্বই কেজিতে আসছেন।
হ্যাঁ একশো, হ্যাঁ তাহলে একশো ছয় কেজি থেকে একানব্বই কেজিতে আসছে। আর ওনার ডায়াবেটিস ছিল, এখন সুগার উনি বললো ছয় থাকে।
জি, ওনার আসার আগে সর্বশেষ যে মানে রিপোর্ট অনুযায়ী ডক্টর বলছে এখন রেগুলার ছয় থাকে।
হ্যাঁ হ্যাঁ ছয় থাকে, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
তো এখন আমি একটু ওনার কাছে জানতে চাই এবং ওনাকে বলবেন যে একটু মানে কথাগুলো ছোট করে বলতে, আপনি যেন ওই কথাগুলো আবার মানে আমাদের তর্জমা করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
তো এখন জি।
باختصار جميل شيخنا لو تكرمتم، يعني كيف كان وضعكم شيخنا في السفر الأول الماضي وكيف تحسون الآن، يعني بكلمة واحدة شيخنا بالاختصار لو أعطيتم.
الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. في الحقيقة أنا أشكر الله عز وجل بادئ ذي بدء أن من علي بمعرفة هذا الدكتور الفاضل وبصحبة أخي الفاضل الأخ أسعد الزمان. وقد جئت في رمضان أو قبل رمضان بحثا عن العلاج لداء السكر، إذ أنني مصاب بالسكر منذ سنوات طوال، وكنت أستخدم بعض العلاجات لمرض السكر، وقد أطلعت الدكتور على بعضها، والحمد لله لم يكن السكر لدي من الدرجة الأولى بل من الدرجة الثانية. والتقيت بالدكتور وكان بعد الله عز وجل سببا في تغيير من نمط حياتي، إذ أن كان التراكمي لدي سبعة فاصلة خمسة، يعني سبعة ونصف، وكان الوزن قرابة مئة وستة، هذا في أثناء زيارتي الدكتور. والتقيت بالدكتور وأخذت على نفسي عهدا ووعدا أن أسمع للنصائح التي أعطاني الدكتور بقناعة، فبدأت في برنامج يعني رياضي، وأيضا نمط حياتي في الأكل تغير بنسبة سبعين بالمئة. لم أستطع يعني أن أطبق كل ما قال، لكن حاولت جاهدا، والحمد لله قمت قمت بعمل فحوصات قبل شهر أو أقل من شهر، فأخبرني الدكتور الذي يشرف على حالتي بأن السكر نزل إلى ستة، وأيضا الوزن وصل إلى اثنين وتسعين واحد وتسعين في هذه الحدود.
أيضا البنكرياس أخبرني الدكتور أنه عاد يعمل بأعلى درجات الطبيعي، وأيضا الدهون على الكبد يعني زالت ولله الحمد. هذا إجمالا لما يعني حصل في الأيام الماضية.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেহমান উনি আল্লাহ তাআলার প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ পাঠ করার পরে মেহমান বলতেছেন যে আমি আল্লাহ তাআলার শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করি। আমি সৌদি আরব থেকে এর আগের বার যখন আসি, হয়তো রমজানে বা তারপর পর সময়ে, ওই সময়টাতে উনি এসেছিলেন চার পাঁচ মাস সময় আগে। তো তখন ওনার ডায়াবেটিসের সমস্যা ছিল বেশ কয়েক বছর যাবে, অনেক বছর যাবত উনি ডায়াবেটিসের সমস্যায় ভুগতেছিলেন। তো উনি বললো যে যে আমি এবং ডায়াবেটিসের জন্য ওষুধও খাচ্ছিলাম। তো আসার পরে আপনার কাছ থেকে উনি বলল যে আমি কিছু পরামর্শ নিয়ে এখান থেকে ফেরত গেলাম। তো ঔষধের চাইতে মানে ওষুধের চাইতে আমি ওনার কাছ থেকে আমার একটা জীবনের খাবারের, ঘুমের এবং চলাফেরার একটা গাইডলাইন পেয়েছি। তো এটা আমি অক্ষরে অক্ষরে পালন করব এরকম একটা প্রতিজ্ঞা নিয়েই সৌদি আরব গিয়েছিলাম। আমি পুরোপুরি মানতে পারি নাই, উনি বলছেন সত্তর থেকে আশি পার্সেন্ট আমি এটাকে অনুসরণ করেছি। তো আলহামদুলিল্লাহ আমার ডায়াবেটিস সবসময় সাড়ে সাত আট বা এর উপরের দিকে থাকতো। এখন আমার ডায়াবেটিস আমি সর্বশেষ আসার আগে যে পরীক্ষা নিরীক্ষাগুলো করে আসছি, আমাকে ডক্টর বলছে যে ছয় থাকে এখন রেগুলার ডায়াবেটিস নিয়ন্ত্রণে।
এবং ওনার এটা হচ্ছে মানে উইদাউট এনি মেডিসিন, মানে কোনো ওষুধ ছাড়া।
জি, এটা আমি অনুবাদের মধ্যে এটাই বলতাম যে উনি বলতেছে যে আমি তার আগে তো কয়েক বছর ওষুধ নিয়েছিলাম, আর এখন ওষুধ খাই নাই, আমি শুধু আমার জীবনটাকে পরিবর্তন করছি, খাবার দাবারের স্টাইল পরিবর্তন করছি, ঘুমের সময় পরিবর্তন করছি এবং আমি এখন ব্যায়াম করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি ওখানে জিমে ভর্তি হয়েছেন, ব্যায়াম করেন। তারপরে উনি বললেন যে আমার ওনার মনে হয় ইয়া ছিল, চর্বি ছিল, চর্বির টেস্ট এই কাগজগুলো নিয়ে আসছে, হোয়াটসঅ্যাপে আপনাকে দেখাবে, চর্বিও কমে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং বেনকোলিরিয়াস বলতাম, বেনকোলিরিয়াস মানে বেন
البنكرياس في أعلى درجاتها الطبيعية.
ايش وريني صورة شيخ بنكليرياس.
নাকি ওই যে ইয়া মানে ফ্যাটি লিভার ছিল নাকি?
না, আমাকে উনি আরেকটা এর কথা বলছেন, আমি এটা পুরোপুরি বুঝতে পারি নাই যে এটা এখন ডাক্তার বলছেন যে এটা এখন মানে হান্ড্রেড পার্সেন্ট খুব ভালোভাবে কাজ করে।
হ্যাঁ, আচ্ছা
আমি ওনাকে প্যানক্রিয়াসের, জি রাইট রাইট ইয়েস, এটা জি জি এটা এখন মানে শতভাগ খুব ভালোভাবে কাজ করে।
আচ্ছা, প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস, হ্যাঁ প্যানক্রিয়াস ভালোভাবে কাজ, ইয়েস ইয়েস প্যানক্রিয়াস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওজন ছিল ওনার একশো ছয় কেজি, এখন একানব্বই থেকে বিরানব্বইয়ের মাঝামাঝি ওজন আছে।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উনি তো অনেক লম্বা মাশাআল্লাহ।
জি, অনেক লম্বা মানুষ। তো উনি বলতেছে যে সার্বিকভাবে আলহামদুলিল্লাহ আমি উনি আপনার অনেক কৃতজ্ঞতা এবং ইয়া করছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই যে আমরা অনেক খুশি।
জি আলহামদুলিল্লাহ।
আর এই যে খাবারগুলো কেমন এনজয় করতেছে সেটা যদি একটু বলতেন, এগুলো আমাদের রেস্টুরেন্টের খাবার।
মাযা রাআইকুম ফি তাআম শেখ হাগ্গাল
الطعام يعني أنا آكل في مطاعم يعني راقية جدا، لكن المذاق في هذا الطعام الصحي جميل جدا، وأنا لا أجامل أبدا. فأنا أنصح يعني من كان مصابا بداء السكر أن يلتقي بالدكتور، وأقل ما يكون يأخذ منه النصائح بغض النظر عن العلاج.
মাশাআল্লাহ।
<laughs>
উনি বলতেছেন যে আমি জীবনে অনেক দামি দামি বা ভালো রেস্টুরেন্টেও খেয়েছি, অনেক দামি খাবার খেয়েছি, কিন্তু আমি মনে করি যে স্বাস্থ্যসম্মত খাবার যেটা, মানে এটাই হচ্ছে এখন সবচেয়ে প্রিয় খাবার।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক দামি খাবার প্রিয় না।
তৈয়ব খাবার।
জি, এটাই হচ্ছে মানে কুলু মিন তাইয়িবাতি মা রাযাকনাকুম, এটা হচ্ছে সবচেয়ে তাইয়িব খাবার, ভালো খাবার আর কি।
আলহামদুলিল্লাহ।
উনি বলতেছেন যে আমি যারা আমাদের ভিডিও দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ডাক্তার আপনার কথা বলুন যে ডক্টর সাহেবের কাছ থেকে মেডিসিন খাইতে ইচ্ছা না হলেও ওনার কাছ থেকে কিছু খাবার দাবারের নিয়ম এবং কিছু পরামর্শ নিয়ে যান আপনারা, ওইটা সবার জন্য আমার এ থাকবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক
فيه مسألة
জি, অনেক সময়
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে ধন্যবাদ।
يعني.
তো ওনারা খাচ্ছে, আমরা আর ডিস্টার্ব না করি।
খালাস কাম্মাল الموضوع ইনশাআল্লাহ।
thank you সবাইকে, অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।